বাগেরহাটের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মায়াতকে সামনে রেখে আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ স্মৃতিচারণ করেছেন, আমি তাদের সবার সাথে আমি বেশি কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই দুনিয়াতে আসার সিরিয়াল রয়েছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। সূরা তাকাসুরের মধ্যে তিনি উল্লেখ করেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এভাবেই মানুষ পৃথিবীতে ধন সম্পদ আহরণের প্রতিযোগিতায় বিভোর হয়ে আছে। এভাবেই করতে করতে একদিন কবরের কাছে যায় হাজির হবে। আমাদের সবার জীবনে এমনই হবে। এই জন্য আমরা আখেরাতকে সামনে রেখে দুনিয়াতে আমরা আমলে সলেহা সৎ কাজ করব, ন্যায় নীতির পক্ষে থাকব। প্রত্যেকটা মৃত্যু থেকে আমাদের এই শিক্ষা, আমাদের ইমানদারিত্ব অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আমি আশা করি বাবু ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের বক্তাবৃন্দ বলেছে, বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী, ছাত্র জীবন থেকে মানুষের কল্যাণে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মানুষের গণমানুষের কল্যাণে তিনি কাজ করেছেন। বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েছেন, মানুষের জন্য নিবেদিত প্রাণ হয়ে তিনি কাজ করেছেন। একটি অনুকরণীয় দৃষ্টান্ত তিনি আমাদের মাঝে রেখে গেছেন। মানব সবাই মানুষের কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চলার পথে অনেক ভুল ত্রুটি পাপ হয়, এটা স্বাভাবিক। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের জন্য, পাপের জন্য মহান রবের কাছে আমরা ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং এই মায়াতকে যেন ক্ষমা করে দেন এবং জান্নাতের উঁচু মাকাম দান করেন। তার বিদেহ আত্মার আমরা মাগফিরাত কামনা করব। শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করব। সবাইকে ধন্যবাদ।